বীরভূমের সাঁইথিয়া বিধানসভার অন্তর্গত বনগ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে 66 বিঘা সরকারি জমি দখলের অভিযোগ। জেলা পরিষদের সভাধিপতি গাজুল শেখের কাছেই বনগ্রাম গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সহ অন্যান্য মেম্বাররা একত্রিত হয়ে উপপ্রধানের বিরুদ্ধে স্মারকলিপি প্রদান করলেন। তাদের অভিযোগ, কুন্তলা মৌজাতে প্রায় 66 বিঘা ঘাস জমিকে দখল করে রেখেছে উপপ্রধান তুষারকান্তি মণ্ডল। তারা কেউ জানাচ্ছেন, এর আগে জেলা শাসককেও জানিয়েছিলেন, কিন্তু সেভাবে কোনো কাজ না হয় জেলা পরিষদের সভাধিপতিকে জানানো হচ্ছে এবার। এ বিষয়ে অভিযুক্ত উপপ্রধান ক্যামেরার সামনে বক্তব্য দিতে রাজি নয়। যদিও তিনি জানিয়েছেন তার কাছে জমির সমস্ত নথি রয়েছে, জমি তিনি কিনেছেন, কোনো রকম দখল করেননি। জানিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন বিরোধী দলগুলি।
এবং আপনাদের অভিযোগ কার বিরুদ্ধে মূলত, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সরকারি খাস জমি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে সমস্ত সরকারি জমি উদ্ধার করতে হবে। তো আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্যরা সকলে আলোচনা করেছে, আলোচনা করে মিটিং করে এর আগে ডিএমকে তারা কপি দিয়েছিল, আজকেও তারা জেলা সভাধিপতির কাছে দিল, যাতে ওই জমিটা সরকার উদ্ধার করুক এবং ভূমিহীনদের মধ্যে বিতরণটা করা হোক।
এই জমি কত বছর থেকে এরকম ঘোষণা?
দীর্ঘ 10-12 বছর ধরে খাচ্ছে এবং এটা অলরেডি 1 নম্বর খতিয়ানে চলে গেছে, তাও ভুয়ো দলিল করে বলছে আমার দলিল আছে।
ওখানে কি কোনো অন্য কিছু চলছে, মানে কিছু ব্যবসা বা অন্য কিছু এখানে?
না না, সে ধান কেটে নিল, আবার রাতের অন্ধকারে অন্ধকারে দু তিনটে ট্রাক্টর নামিয়ে আলু চাষের জন্য রেডি হচ্ছে, আলু বসিয়ে দিচ্ছে, আলু চাষ চলছে। আমরা বিএলআরকে বলেছি।
এর আগে কোথাও কি কমপ্লেন করেছিলেন?
অবশ্যই ডিএম সাহেবকে করেছি, বিএলআর করেছি, এসডিএলআরকে করেছি।
কোনো ফল হয়নি?
কোনো ফল হয়নি। আজকে আবার এখানে আমাদের সভাধিপতির কাছে দিয়ে গেলাম, সদস্যরা সব দিল। আমি পার্টির ওখানকার সভাপতি বনগ্রাম অঞ্চলের, তাই সব মেম্বারদের সঙ্গে আমিও এসেছি। আমিও এই আন্দোলনে শরিক হতে চাই, যাতে জমিটা উদ্ধার হোক, সরকারি জমি সরকার ফেরত নিক।
আপনার নাম এবং পদ?
আমার নাম অরবিন্দ ব্যানার্জি।
এখানে কি ডেপুটেশন দিতে এলেন এবং কি ব্যাপার একটু যদি বলেন খুলে।
আমরা আজকে এখানে এসেছিলাম বনগ্রাম জিপি থেকে, সাঁইথিয়া থানার অন্তর্গত, ঠিক আছে। আজ দীর্ঘদিন ধরে আমাদের বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, বিগত দিনেও প্রধান ছিল, এখন বর্তমানে উপপ্রধান, আমাদের প্রায় 66 বিঘে সরকারি জমি অতিক্রমণ করে বসে আছে, যেগুলো গরিব মানুষের প্রাপ্য, সেই জমিগুলো দখল করে রেখেছে। আমরা দুর্নীতির বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ জানাতে এসেছি। তার আগেও আমরা 2 বছর আগে ডিএমকে একটা ডেপুটেশন দিয়েছিলাম এবং লিখিত জমা দিয়েছিলাম, তাতে কোনো কাজ হয়নি। তাই আমরা আবার পুনরায় আজকে আমরা সভাধিপতির কাছে একটা ডেপুটেশন দিলাম এবং পেপার জমা দিয়ে এলাম, যাতে আমরা এই জমি পুনরুদ্ধার করতে পারি এবং গরিব মানুষের মধ্যে যাতে সরকার এটা ডিস্ট্রিবিউট করতে পারে, তার জন্য আমরা এসেছি। আমরা দুর্নীতির বিরুদ্ধে আছি, লড়ছি এবং লড়ব।
মূলত অভিযোগটা কার বিরুদ্ধে?
আমাদের বনগ্রাম জিপির উপপ্রধান তুষারকান্তি মণ্ডল, পিতা মৃণালকান্তি মণ্ডল,
কবে পেয়েছি উনি?
একটা আবেদনের কপি জমা দেওয়া হয়েছে, সব কিছু ডিটেলস হবে লেখা আছে ওতে।
কি এখান থেকে কি উত্তর পেলেন?
হ্যাঁ,
এখানে কি বলা হলো?
এখানে এটা ভেরিফিকেশন হবে। হ্যাঁ, এটা আমাদের একটা রিসিপ্ট দিল এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং আমরা আশা রাখছি যে আমাদের আমরা এই জমি অধিগ্রহণ যেটা করে রেখেছে সেটা সরকার উদ্ধার করবে এবং আমরা আমাদের এলাকার দুস্থ মানুষের কাছে এটা ডিস্ট্রিবিউট হবে, এইটাই আশা করছি।
প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলেছে।
কতটা জমি?
প্রায় 66 বিঘা জমি 10 থেকে 12 বছর ধরে এটা মানে ভোগ দখল করে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুকুমার বাগদি, আমি পঞ্চায়েতের সদস্য।